তোমার স্বপ্ন সত্যি হবে। Your dream will come true. এখানে ইয়োর মানে তোমার, ড্রিম মানে স্বপ্ন, ট্রু মানে সত্যি। Your dream will come true অর্থাৎ তোমার স্বপ্ন সত্যি হবে। কখনো ভেঙে পড়বে না। Never break down. এখানে নেভার মানে কখনো না, ব্রেক ডাউন মানে ভেঙে পড়া। Never break down অর্থাৎ কখনো ভেঙে পড়বে না। কোনো কিছুই সহজ নয়। Nothing is easy. এখানে নাথিং মানে কোনো কিছুই নয়, ইজি মানে সহজ। Nothing is easy অর্থাৎ কোনো কিছুই সহজ নয়। শুধু চেষ্টা চালিয়ে যাও। Just keep trying. এখানে জাস্ট মানে শুধু, কিপ ট্রাইং মানে চেষ্টা চালিয়ে যাও। Just keep trying অর্থাৎ শুধু চেষ্টা চালিয়ে যাও। ইচ্ছা শক্তি হারাবে না। Don't lose will power. এখানে লস মানে হারানো, don't lose মানে হারাবে না, উইল পাওয়ার মানে ইচ্ছা শক্তি। Don't lose will power অর্থাৎ ইচ্ছা শক্তি হারাবে না। আমি জানি কিভাবে রান্না করে। I know how to cook. এখানে I know মানে আমি জানি, হাউ মানে কিভাবে, কুক মানে রান্না করা। I know how to cook অর্থাৎ আমি জানি কিভাবে রান্না করে। আমি সময় মতো কাজ শেষ করব। I will complete my work timely. এখানে আই মানে আমি, will complete মানে শেষ করব, মাই মানে আমার, ওয়ার্ক মানে কাজ, টাইমলি মানে সময় মতো। I will complete my work timely অর্থাৎ আমি সময় মতো কাজ শেষ করব। সে একটা পদোন্নতি পাবে। He will get a promotion. এখানে হি মানে সে, গেট মানে পাওয়া, প্রমোশন মানে পদোন্নতি। He will get a promotion অর্থাৎ সে একটা পদোন্নতি পাবে। তুমি কি ভেবেছো? What did you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What did you think অর্থাৎ তুমি কি ভেবেছো। আমি এখন পড়তে বসবো। I will sit down to read now. এখানে আই মানে আমি, সিট ডাউন মানে বসা, টু রিড মানে পড়তে, নাও মানে এখন। I will sit down to read now অর্থাৎ আমি এখন পড়তে বসবো। আমার বোন খেলা করছে। My sister is playing. এখানে my sister মানে আমার বোন, প্লে মানে খেলা, প্লেয়িং মানে খেলা করছে। My sister is playing অর্থাৎ আমার বোন খেলা করছে। আমার ভাই এখন ঘুম থেকে উঠল। My brother now woke up. এখানে মাই মানে আমার, ব্রাদার মানে ভাই, নাও মানে এখন, ওক আপ মানে ঘুম থেকে উঠল। My brother now woke up অর্থাৎ আমার ভাই এখন ঘুম থেকে উঠল। তুমি আমার সাথে প্রতারণা করেছো। You have cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে প্রতারণা করেছো, মি মানে আমার সাথে। You have cheated me অর্থাৎ তুমি আমার সাথে প্রতারণা করেছো।
আমি তোমার কোনো ক্ষতি করব না। I will not harm you. এখানে আই মানে আমি, নট মানে না, হার্ম মানে ক্ষতি করা, ইউ মানে তোমার। I will not harm you অর্থাৎ আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি তোমাকে সত্যি এখনও ভালোবাসি। I really still love you. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, স্টিল মানে এখনও, লাভ you মানে তোমাকে ভালোবাসি। I really still love you অর্থাৎ আমি তোমাকে সত্যি এখনও ভালোবাসি। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, মি মানে আমাকে। Do you know me অর্থাৎ তুমি কি আমাকে চেনো? আমার তোমাকে খুব ভালো লাগে। I like you very much. এখানে আই মানে আমি, লাইক মানে ভালো লাগা, ইউ মানে তুমি, ভেরি মাচ মানে খুব। I like you very much অর্থাৎ আমার তোমাকে খুব ভালো লাগে। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার? তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড মানে খুবই ভালো, ফর you মানে তোমার জন্য। টু গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো। আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। Give me a glass of cold water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, কোল্ড ওয়াটার মানে ঠান্ডা পানি। Give me a glass of cold water অর্থাৎ আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দাও। তোমার মুখটা খুব সুন্দর। Your face is very pretty. এখানে ইয়োর মানে তোমার, ফেস মানে মুখ, ভেরি মানে খুব, প্রেটি মানে সুন্দর। Your face is very pretty অর্থাৎ তোমার মুখটা খুব সুন্দর। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই মানে আমি, will go মানে যাব, উইথ you মানে তোমার সাথে। I will go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব।